গত তিনটি জাতীয় সংসদ নির্বাচনকে যারা অবাধ ও সুষ্ঠু হয়েছে বলে বৈধতা দিয়েছে, এমন বিদেশি পর্যবেক্ষক সংস্থাকে আগামী সংসদ নির্বাচন পর্যবেক্ষণ করার সুযোগ দিতে চায় না নির্বাচন কমিশন। আজ আগারগাঁওয়ের নির্বাচন ভবনে Bangladesh এ নিযুক্ত কানাডার হাইকমিশনার অজিত সিং এর সঙ্গে বৈঠকের পর প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সাংবাদিকদের এসব কথা বলেন। সিইসি বলেন, ইউরোপীয় ইউনিয়নকে তারা ইতোমধ্যে নির্বাচন পর্যবেক্ষণ করার জন্য চিঠি দিয়েছেন। আগামী নির্বাচনে অনেক বিদেশি পর্যবেক্ষক আসবে, যারা দক্ষ, অতীতে নির্বাচন পর্যবেক্ষণ করার অভিজ্ঞতা রয়েছে, তারা আসবেন বলে আশা করেন প্রধান নির্বাচন কমিশনার। তবে গত তিন নির্বাচন ভালো হয়েছে বলে যেসব বিদেশি পর্যবেক্ষক সনদ দিয়েছে তাদের নেওয়া হবে না বলে সতর্ক করেন সিইসি। সিইসি বলেন, কানাডা চায় Bangladesh একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হোক। সিইসি বলেন, কানাডা আগামী নির্বাচনে তাদের সহযোগিতা অব্যাহত রাখবে।
যে সমস্ত পর্যবেক্ষক গত তিনটা নির্বাচনকে সার্টিফিকেট দিয়েছে যে খুব সুন্দর নির্বাচন হয়েছে, অ্যাকসেপ্টেবল, ক্রেডিবল নির্বাচন হয়েছে, তো তাদেরকে কি আমাদের নেওয়া উচিত? আমরা আমরা নিব, দেখে শুনে নিব, যারা ডিপেন্ডেবল, রিলায়েবল এবং যাদের এক্সপিরিয়েন্স আছে। ফরেন, আমি ফরেন অবজার্ভারের কথা বলছি, যাদের এক্সপিরিয়েন্স আছে, বিভিন্ন দেশে তারা হয়তো ইলেকশন অবজার্ভ করেছে, সুতরাং ওই ধরনেরই আমরা নিব, মাইনাস those যারা আগের তিনটা নির্বাচনকে যারা সার্টিফিকেট দিয়েছে, এদেরকে কোনো মতেই।